3 দিনের টানা বৃষ্টিতে জল থই থই আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা। নিচু এলাকাগুলিতে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। দীর্ঘদিন ধরে খালগুলি সংস্কার না হওয়ায় জল জমেছে নিচু এলাকাগুলিতে। আরামবাগ, পুরশুড়া ও খানাকুলের একাধিক এলাকার চাষ জমি, রাস্তা ও বেশ কিছু একতলা বাড়িও জলের তলায় চলে গিয়েছে। হাঁটু জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। সদ্য রোপণ করা ধানের চারা নষ্টের আশঙ্কায় চাষিরা।
টানা 3-4 দিন জলেতে এমন পরিস্থিতি যে চাষের জমি এবং ঘর বাড়ি সব জলের তলায় চলে গেছে। এবং যে আকাশের যে হিসেবে পরিস্থিতি আরও যদি হয়, হ্যাঁ, চাষের জমি ধানগুলো সব ফসলগুলো সব নষ্ট হয়ে যাবে।
এরপরেও যদি হচ্ছে ডিভিসি যদি জল ছেড়ে দেয়, আরও ভয়ানক এসে দাঁড়িয়ে যাবে। মানুষ এমনিতেই রাস্তাঘাট দিয়ে যেতে পারছে না, হ্যাঁ, মাঠের পরিস্থিতিও খারাপ, চাষিদের হচ্ছে চাষাবাদেরও হচ্ছে খুব প্রবলেমের মধ্যে দাঁড়িয়ে গেছে। আর মানুষ যে হচ্ছে এক জায়গা থেকে আর এক জায়গায় যাবে, সেক্ষেত্রেও প্রবলেম দাঁড়িয়ে গেছে।
এই অবস্থার জন্য প্রশাসনকেই দায়ী করল বিজেপি। সেচ মন্ত্রীকে একাধিকবার চিঠি দিয়েও কিছু হয়নি, অভিযোগ আরামবাগের বিজেপি বিধায়কের।
ভূতের খাল পর্যন্ত যা যা সমস্যা সবটাই বিধানসভার রেকর্ডে আছে এবং মাননীয় সেচমন্ত্রী তার কাছে আমি এইটা প্রশ্নটা রেখেছি, উনি বলেছেন আমরা দেখছি, এছাড়া এদের কোনো উত্তর আমি পাইনি।
প্রশাসনের যারা আধিকারিক আছেন, ডিএম থেকে, এসপি থেকে, আমাদের এসডিও থেকে, বিডিও থেকে, পঞ্চায়েত থেকে, জনপ্রতিনিধিরা থেকে, সকলেরই নজরে আছে।
একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে ডিভিসির ছাড়া জল। এলাকায় বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হওয়ার আশঙ্কায় সাধারণ মানুষ। আরামবাগ থেকে তুহিন পাত্রর রিপোর্ট, NKTV Bangla.